পুরবার কিছু ভাল লাগছিল না ওড়নার খুঁটটা ধরে সমানে আঙুলে পাকিয়ে যাচ্ছে বড্ড অস্থির লাগছে কি যে করে পুরো মামা বাড়িটা হুড়মুড়িয়ে পড়েছে ওকে এ বাড়ি থেকে খেদানোর জন্য পাশের ঘর থেকে রাঙা মামার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে কি উচ্ছ্বাস গলায় সঙ্গে তাল মেলাচ্ছে মাসি পূর্বার মাকে ধরেছে কানে টুকরো টাকরা কথা ছুটে আসছে আমি বলি মেয়ে মানুষ বিয়েটা দিয়ে ফেল ও ছেলে মানুষ ওকে বোঝে এখন বয়স অল্প আছে বিয়ে দিয়ে দে এরপর বয়স বাড়লে কি ভালো পাত্র পাবি রূপ তো আর বসে থাকবে না আমার জানাশোনা একটা ভালো ফ্যামিলি আছে ওই আমাদের দিকেই বাড়ি তুই চিনিস বোধ সুখেন্দার ছেলে এর কথা বলছি ওরা পূর্বার কথা মাঝে মধ্যে জিজ্ঞেস করে রাঙা মামা বলছে আগ্রহে পূর্বা মার গলা পেলো সুখেন্দার ছেলে ভোদন তো অনেক বয়স আমার পূর্বার চাইতে কম করে দশ বারো বছরের বড় হবে ছেলেদের আবার বয়স কত টাকা রোজগার করে জানিস সরকারি চাকরি এক ছেলে নিজেদের বাড়ি আছে আবার কি চাই মাসি বলছে দর্প করে তবু পূর্বার মায়ের গলায় দ্বিধা পূর্বা আর চুপচাপ বসে থাকতে পারছিল না জন্মাবার পর থেকে এদের হাউ তা শুনেই আসছে কথায় কথায় এদের একটাই কথা মেয়ের বিয়ে মেয়ের বিয়ে দেয়া যেন অনেক বড় সাজা আর মেয়ে মানুষ করা অপরাধ মেয়ে জন্মানো ঈশ্বর প্রদত্ত দণ্ড কথায় কৌশলে মামা মাসি দিন রাত মাকে বোঝাবার চেষ্টা করে মেয়ে হওয়ায় পূর্বার মা যেন দান চালতে গিয়ে ঠকে গেছে এখন তাকে জীবনভর পস্তাতে হবে খাটে বসে আর কতক্ষণ ফুসবে পূর্বা দুবদাপ পায়ের শব্দে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে এলো দেখে খাটে এলোমেলোভাবে বসে রাঙা মামা আর মাসি মাঝখানে জড়ো হয়ে বসে আছে জড়ো সড়ো হয়ে বসে আছে চুপচাপ দুপুরের দিক হলুদ রোদ জানলা দিয়ে গড়িয়ে খাটময় ছড়িয়ে শীতের মাসে গায়ে রোদ লাগিয়ে বোনকে বেকায়দায় ফেলে আসর জমাতে বেশ ভালোই লাগছে দুজনের পূর্বাকে দেখে আতসোয়া রাঙা মামা কোলে পাশবালিশটা নিয়ে বাবু হয়ে বসলো এই তো পূর্বা এসে গেছে তোকে নিয়েই কথা হচ্ছিল হালকা শ্বাস ফেলে পূর্বা বলল তা তো পাশের ঘরে বসে শুনতেই পাচ্ছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না আমার বিয়ে নিয়ে তোমরা এত উদ্বিগ্ন হচ্ছ কেন আহ পূর্বা মা বিরক্ত হলো মাসি ঘুরে বসল আমরা কি তোর পর তোর কথা আমরা চিন্তা করব না না প্লিজ তোমরা আমার কথা চিন্তা করো না তোমাদের চিন্তা মানে তো আমাকে বয়সের দ্বিগুণ একজনের গলায় মালা দিয়ে জীবনে মুখ্য লাভ করা তাই তোমরা আমার কথা ভেবো না আপাতত আমি যা নিজেকে নিয়ে ভেবেছি তাই করবো বিদ্রুপের ভঙ্গিতে ঠোঁট উল্টালো মাসি তুই ভেবেছিস নিজেকে নিয়ে আচ্ছা কি ভেবেছিস শুনি আই পরীক্ষায় বসব তারপর তারপর ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনে যেখানে জব পাব করব। যেখানে সিলেকশান হবে সে মতন জব সে তো ভারতবর্ষের যে কোনো প্রান্তে হতেও পারে রাজ্যের বাইরে যাবি যাব তাছাড়া ইউপিএসসির মাধ্যমে স্টেটও তো রিক্রুট করে ভুরু কপালে তুলল মাসি বড় শ্বাস মামা হেসে বলল শখ হয়েছে পরীক্ষায় বসতেই পারিস কিন্তু ওসব পরীক্ষা কোয়ালিফাই করা কি সোজা মনে হয় রাঙা মামা পা নাচাচ্ছে মামার পা নাচানোর দিকে নজরটা ঠেকলো পূর্বার আত্মবিশ্বাসটা দুলছে সবার মুখেই শুনেছে আইএস খুব টাফ সহজে কেউ কোয়ালিফাই করতে পারে না আমাদের স্টেট থেকে তো খুব কম ক্যান্ডিডেটই বসে সবাই ছোটে টেট এস এসসি তো নয়তো ডব্লিউ কিন্তু আইএস পূর্বা কি পারবে পাত্র কিন্তু বসে থাকবে না সরকারি চাকরে বুঝলে তো মাকে উদ্দেশ্য করে রাঙা মামা বলল পূর্বার নজর মামার পা নাচানো থেকে গিয়ে পড়লো মামার মুখের দিকে কি হাসি খুশি মুখটা যেন কুস্তিতে নেবে প্রতিপক্ষকে একেবারে চিৎ করে ফেলেছে আর সে শত চেষ্টাতেও উঠতে পারছে না কাঁধের এক পাশে এসে পড়া মোটা সোটা খাটো বেনিটাকে পিঠে ফেলে পূর্বা বলল বিয়ে করে আজকাল মেয়েরা যুগের মেয়েরা ওয়েল এডুকেটেড ওয়েল কোয়ালিফায়েড হোল টাইমার হতে পছন্দ করে না রাঙা মামা যুগটা অনেক বদলে গেছে কিন্তু কিছু মানুষ এখনও বালবিধবা আর বিধবার একাদশীর যুগেই রয়ে গেল মামা গম্ভীর হলেও মাসি যেন চিরবির করে উঠল এ একেবারে গরম তেলে জলের ছেটা বেশি বড় বড় কথা বলিস না পূর্বা যুগ যতই বদলাক একটা মেয়ের নিরাপত্তা কতটুকু রাস্তাঘাটে কি হচ্ছে দেখছিস না মেয়ে যখন হয়েছ তখন কিছু বাধা নিষেধ কানুন সামাজিকতা তো মেনে চলতেই হবে চাকরি স্বাধীনতা ওসবের পিছনে ছুটলেই কি মোক্ষ মিলবে তাতে বরং বিপদকে ডাকা বাইরে সব হায়না না ঘুরছে হিংস্র জন্তুরা খোলা ছাড়া আছে তাদের নজর সব সময় একা মেয়েদের ওপর থাকে তাই বেশি উড়িস না তোর ভালোর কথাই আমরা সবাই বলছি মাথা ঝাঁ ঝাঁ করছিল পূর্বার পূর্বা মেয়ে নয় যেন প্রতিবন্ধী যাকে আশ্রয় হিসেবে বিয়েটাকে মানতেই হবে আজকাল তো প্রতিবন্ধীরাও স্বাবলম্বী নিজেকে সামলে পূর্বা বলল যেসব হায়নার কথা বললে তারা যে ঘরের মধ্যে থাকে না কি করে বলছ মানে ভুরু জড়ো হলো মাসির যার সঙ্গে আমার বিয়ে হলো সেও তো ওরকম একজন হতে পারে তখন হতে তো কত কিছুই পারে তা বলে নিজের শর্তে বাঁচা ছেড়ে দেবো বাঁচতে হবে অন্যের স্বার্থে অন্যের মর্জিতে যা বুঝবি কর আমাদের ডিউটি তোকে বোঝানো তাই বললাম মাসি গম্ভীর হল মামাও মা যেন অস্বস্তিতে দাদা আর বোনকে বোঝাতে সচেষ্ট ওর কথা বাদ দিত আমি কি আর বুঝি না তোরা কেন বলছিস আর চোখে মা পূর্বাকে দেখে ইশারায় ধমকালো পূর্বা ও ঘর থেকে বেরিয়ে এলো নিজের ঘরে ঢুকে কম্পিউটারের সামনে বসে আইএস পরীক্ষার ফর্মটা বের করলো কিছুদিন ধরে বাবার সঙ্গে এ নিয়ে কথা হয়েছে বাবারও যে খুব ইচ্ছা তা নয় বাবাও চায় পড়াশোনা থামিয়ে চাকরি চিন্তা চেড়ে এবার গুছিয়ে সংসার করে পূর্বা কিন্তু পূর্বা যে পারে না পারে না হাল ছেড়ে বন্দি হতে বন্দি হতে কানুনে। একা মেয়ে কি বাঁচতে পারে না সফল হতে পারে না নিজের শর্তে জীবন বাঁচতে পারে না মনের ডাকটা এত দৃঢ় যে তার কাছে সকলের আহ্বান ফিকে হয়ে যায় সাবমিট বাটনটা ক্লিক করলো পূর্বা ফর্মটা ফিল আপ করাই ছিল বাকি ছিল জমা দেয়া। সে পর্বও মিটল এবার দরকার ট্রেনিংয়ের গত পাঁচ ছ বছর ধরে জন্মদিনে পাওয়া টাকাগুলো জমিয়েছে ব্যাঙ্কে সেটা তুলে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে তালিম নেওয়াই যায় পূর্বা যখন ঠিক করেছে ওর পথ কি হবে তবে সেই পথে চলার জন্য যা যা দরকার তাই করবে আর সেই মতন ভর্তি হলো ট্রেনিং ইনস্টিটিউটে বুকে চোরা ভয়টাকে ছাপিয়ে জোড়া হলেও হচ্ছিল নিজেকে প্রমাণ করার জেদটা রাত দিন জেগেও রইল পরীক্ষার জন্য কিন্তু প্রথমবারে আটকে পড়লো প্রিলিমসে কোয়ালিফাই করতেই পারলো না বাড়িতে মেঘের ঢল নামল সবার চোখে মুখে হতাশা হবারই তো কিছুই নয় সেই কোমরে আঁচল গুজে হেসেল ঠেলতে হবে তবু বৃথার সময় নষ্ট অর্থ দণ্ড কিন্তু জেদটাকে কি করবে ও যে একবার ঘাড়ে চাপলে তাকে নামায় কার সাধ্য অভিমান অনুযোগ সব তখন তুচ্ছ পূর্বা মন দিল দ্বিতীয়বারের জন্য বছর ঘুরল রিভলভিং স্টেজ ঘোরার মতন আর একবার প্রিলিমিনারিতে কোয়ালিফাই করলেও আটকালো মেন পেপারে নিয়তি যত পেছন দিকে টানে তত যেন সামনে ছোটার জন্য ছটফট করে পূর্বা আর তত ফেনায়িত হয় সকলের হাস্যকৌতুক বিদ্রুপ তামাশা কিছুই করতে পারবি না শুধু শুধুমধু জেদ ধরে বসে আছিস বিয়ে করে সুখে থাকতি তা কেন সইবে তবু তো থেমে থাকতে পারেনি পূর্বা বিন্দু বিন্দু চেষ্টা দিয়ে গড়ে তুলেছে নিজেকে চৈত্রের এক দুপুরে পূর্বা ওর বেডরুমের উত্তরমুখী জালনাটার সামনে বসে বাগানের আতা গাছটায় বসে থাকা ঘুঘুটাকে দেখছিল গাছপালায় পাতার সংখ্যা কম সারা চারিদিকে ফাঁকার রাজত্ব তখন ঘরে ঢুকলো মা পিছন পিছন মাসি গলা খাঁকারি দিয়ে মা বললো পুর পূর্বা মাসি তোকে কী বলবে বলছিল পূর্বা জানলা দিয়ে মুখ ফেরালো মাসি ঢোক গিলে বলল বলছিলাম কি তোর ভাই মানে সতুর একটা ব্যবস্থা কর না পূর্বা পূর্বা ভুরু কুচকেছে মাসি হেসে বলল ওই যে কী সব পরীক্ষা দিয়ে তুই এসডিও হলি না তা সতুর তো অত মাথা নেই কিন্তু তোর তো এখন অনেক লম্বা হাত তাই ভাইকে যদি চাপরাশি গোছেরও কাজ জুটিয়ে দিতি মানে সরকারের ঘরে একবার নাম লেখাতে পারলে মাসিকে থামিয়ে পূর্বা বলল আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি মাসি সরকারি পরীক্ষা তো কন্ডাক্ট করি না আর করলেও ব্যাকডোর দিয়ে নিজের ভাইকে ঢোকাতাম না মাসি আবদারের সুর ধরলো আহা আমি কি আর তোর জন্য ওর জন্য তোর মতন চাকরি চাইছি তোর তো কত জানাশোনা আছে যদি বলে কয়ে কাউকে পূর্বা মাথা নাড়ালো মাসি তা হবে না তবে তুমি একটা কাজ করতে পারো তুমি শতুকে বিয়ে দিয়ে দাও তবে আর তোমাকে চিন্তা করতে হয় না কি বলিস কি পূর্বা চাকরি ছাড়া কোনো ছেলেকে বিয়ে দেয়া যায় বাড়ে তোমরা আমাকে নিজের পায়ে না দাঁড় করতে দিয়ে বিয়ে দিচ্ছিলে আর বেলায় নিয়ম বদলে গেল থতোমতো খেয়ে মাসি বলে ফেললো ছেলে আর মেয়ে কি এক হলো বলেই যেন থমকালো মাসির মুখ চোখ দেখে হেসে ফেললো পূর্বা এক নয় মাসির মাথা নেমে গেছে পূর্বা হেসে মাসির কাঁধে হাত রাখলো মানুষ সবাই এক মাসি আলাদা শুধু চিন্তাধারা যেদিন সবার সেই চিন্তাধারাটা মিলবে সেদিন আর মতবিরোধ থাকবে না তুমি শতুকে কাল আমার অফিসে পাঠিয়ে দিও আমি দেখি কি করতে পারি আর কিছু করতে না পারলেও ওকে বিয়ের পিঁড়িতে ঠেলবো না তাই তুমি ভয় পেও না মাসি কাচু মাছু মুখ করে হাসলো পূর্বা কাজ নিয়ে বসলো কম্পিউটারের সামনে এখন অনেক কাজ অনেক দায়িত্ব আর এ দায়িত্ব অর্জন করেছে পূর্বা আর যারা একসময় হেসেছিলো তাদের মনে রাখার সময় কি আর আছে লিখেছে রিমা বিশ্বাস গল্পের নাম স্বাবলম্বী একটা মেয়ের জেদের গল্প মেয়ের হাঁটতে হাঁটতে জিতে যাওয়ার গল্প তোমাদের কেমন লাগলো একটু জানিও খুব তাড়াতাড়ি রেকর্ডিং করেছি কিছু কিছু ভুল ত্রুটি অবশ্যই আছে সেগুলো কমেন্ট করে জানিও আর পাশে থেকো কিন্তু অবশ্যই